ক ও খ একত্রে একটি কাজ 10 দিনে করতে পারে, খ একা কাজটি 14 দিনে করতে পারে, ক একা কাজটি কত দিনে করতে পারবে? শর্টকাট যদি করি, শর্টকাট করলে আমাদের কি করতে হবে, এখানে সংখ্যা আছে দুইটা, একটা হলো 10 দিন, একটা হলো 14 দিন, এই দুইটা গুণ করব, 10 গুণ 14। আর এখানে হচ্ছে আপনার দুইজনের কাজের ক্ষমতা একসাথে দেওয়া আছে 10 দিন, একজনের কাজের ক্ষমতা দেওয়া আছে 14 দিন, অপরজনের কাজের ক্ষমতা বের করতে হবে। যেহেতু এরকম ধরনের অঙ্ক, সেহেতু আমরা কি করব, এই দুইটা উপাদান আবার বিয়োগ করব। বিয়োগ করার সময় বড় সংখ্যাটা আমরা সবসময় আগে বসাবো। এখানে দেখেন উপরে আছে 10 গুণ 14, নিচে আছে কত, বিয়োগ করলে থাকে আপনার 4। এবার কাটাকাটি করেন, 2 দুগুণ 4, 5 দুগুণ 10, 2 দিয়ে 14কে কাটেন, এখানে 7 দুগুণ 14, 5 সাথে কত 35। তাহলে অ্যান্সার হলো 35 দিন। এই অঙ্কটার অ্যান্সার কি হবে 35 দিন। শর্টকাটে কিন্তু অ্যান্সার শেষ হয়ে গেল খুব দ্রুতই। এবারে আপনার হচ্ছে রিটার্নে চলে যাব। যখন রিটার্নে চলে যাব তখন আপনার কি লিখবেন, সমাধান। এখানে মনে করি সম্পূর্ণ কাজ সমান এক অংশ, সম্পূর্ণ কাজ সমান কত অংশ, এক অংশ। আচ্ছা, এখন প্রশ্ন বলছে খ একা কাজটি 14 দিনে করতে পারে পুরো কাজটা, তার মানে খ 14 দিনে করতে পারে এক অংশ কাজ। তাহলে খ একদিনে কতটুকু করতে পারে সেটা বের করি, নিশ্চয় কম করতে পারবে, তাই ভাগ হবে। আচ্ছা, আবার ক ও খ একত্রে, ক খ একত্রে কাজটি 10 দিনে করতে পারতেছে, তাহলে আমরা এখানে লিখব কি, ক খ একত্রে 10 দিনে করতে পারে এক অংশ কাজ। অতএব ক ও খ একত্রে একদিনে কতটুকু করতে পারে সেটা আগে বের করব। একদিনে নিশ্চয়ই আরো কম পারবে, তাহলে বের করে ফেললাম। এখন ক খ একদিনে যদি একত্রে এইটুকু কাজ করতে পারে, দুজন একসাথে কাজ করে, আর খ যদি একা এইটুকু কাজ করতে পারে, তাহলে ক কতটুকু কাজ করতে পারবে? অতএব ক একা একদিনে করতে পারে সমান আপনার দুইজন মিলে একসাথে কাজ করতেছে যখন, তখন 10 ভাগের 1 ভাগ কাজ করতে পারতেছে একদিনে। এখন খ যদি একা কাজ করে তখন হচ্ছে 14 ভাগের 1 ভাগ কাজ করতে পারে। তাহলে ক কতটুকু করতে পারে? ক খ কাজের থেকে যদি খ এর কাজের পরিমাণ বাদ দেয় তাহলে ক এর কাজের পরিমাণ পেয়ে যাব। অংশ কাজ বিয়োগ করেন, 10 আর 14 লসাগু করেন, 10 আর 14 লসাগু করলে কত হয় একটু দেখে নিই আলাদা জায়গায়।
10 14, এখানে 2 দিয়ে গেলে 5 দুগুণ 10, 7 দিয়ে 7 দুগুণ 14, তাহলে 5 দুগুণ 10, 7 দশে 70। এখন এখানে 70 যদি হয় তাহলে এখানে 10 দিয়ে 70কে ভাগ করেন উত্তর হয় 7, 7 একে 7 বিয়োগ 14 দিয়ে 70কে ভাগ করেন 5 14 70, 5 একে 5, 2/70 অংশ কাজ। 2 দিয়ে কাটেন 70কে 35, উপরে থেকে 1, তাহলে 1 নিচে হলো 35 অংশ কাজ। তাহলে ক একা একদিনে 1/35 অংশ কাজ বা 35 ভাগের এক ভাগ কাজ করতে পারে। এবার আমরা সেটা সুন্দরভাবে লিখব। ক আচ্ছা 1/35 অংশ কাজ করে একদিনে বা করতে পারে একদিনে, যেটা লেখেন দুইটাই হবে। অতএব ক এক বা সম্পূর্ণ অংশ, সম্পূর্ণ অংশ কাজ করে কয়দিনে করবে? তাহলে এক, এই 1/35 এ পাশে গুণ করে উল্টে যাবে, তাহলে এখানে 35 উপরে উঠে যাবে, নিচে হচ্ছে একদিনে। আচ্ছা তাহলে কত হবে? এখানে 35 একে 35 দিনে। অতএব নির্ণেয় ক একা কাজটি 35 দিনে করতে পারবে। ব্যাস, অ্যান্সার শেষ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।